শুরু তো হয়ে গেল শীতকাল, সবাই খুঁজছেন একটা বাগান বাড়ি জাস্ট ফর বনভোজনের জন্য। এতদিন দেখিয়েছি আপনাকে বিক্রির জন্য বাগান বাড়ি, আজকে দেখাবো হচ্ছে বাদুতে। বাদু সবাই চেনে যে বাগান বাড়ির জন্য একটা বিখ্যাত জায়গা, নাকি এখানে বাগান বাড়িতে সবাই একটা বনভোজনের জন্য জায়গা খোঁজে, একটা ফাঁকা জায়গা। তো সেইখানে আজকের জন্য নিয়ে এসেছি এইরকম একটা সুন্দর সবুজে মোড়া ঘেরা একদম সুন্দর একটা বাগান বাড়ি, যেখানে আপনি আপনার ফ্যামিলির সাথে আপনার অফিস কলিগের সাথে একটা সুন্দর একটা বনভোজনের একটা আয়োজন করে রাখতে পারেন। যেটা টোটালটাই করে দেওয়া হচ্ছে সুখনীড় থেকে। এটার আপনার রেন্ট হচ্ছে মোটামুটি 14,000 14,500 এরকম করে রেন্ট হচ্ছে। এবার যেহেতু এটা সিজন আছে তাই একটু পিক টাইমে অলওয়েজ একটু দাম বেশি থাকে, নর্মাল অফ সিজনে একটু দাম কম থাকে। এটা যদি আপনি বুকিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই মুহূর্তে বুকিং করে নিতে হবে, কারণ এখন কিন্তু বুকিং অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং এটা 5000 দিয়ে আপনাকে বুক করতে হবে উইথ স্লিপ। আপনি কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর বাগান, যেখানে পেছনেও কিন্তু অনেকটা জায়গা আপনার আছে, যেখানে আপনি কিন্তু আপনার সুন্দর একটা খেলাধুলা করার বা টাইম স্পেন্ড করার জন্য একটা বেস্ট আপনি পাবেন। সময়সীমা হচ্ছে আপনার সকাল 10টা থেকে বিকেল 5টা থেকে 6টা মোটামুটি হবে। আর বাকি ইভেন্টসের জন্য যদি কিছু আপনার মনে হয় লাগবে সেটা অবশ্যই আপনি ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, তারা সব কিছু আপনাকে ব্যবস্থা করে দেবে এবং এটা কিন্তু চার্জেবল আছে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক বাগান আছে, কম বেশি সব রকমের বাগান বা বাগান বাড়ি, যেটা যেরকম যার রিকোয়ারমেন্ট আছে সেই ওয়াইজ আপনি পেয়ে যাবেন। যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে। আমাদের অফিস হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথার একদম পাশে। আসুন, কথা বলুন, দেখুন, পছন্দ হলে তবেই বুক করুন।